নমস্কার সবাইকে। অত্যন্ত আনন্দের সহিত আপনাদের অবগত করতে চাই, আপনারা জানেন ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মিলন মেলা গত আঠারো সাল থেকে চলে আসছে। যে মিলন মেলাকে কেন্দ্র করে শুধু ঊনকোটি জেলার মানুষের মধ্যেই নয়, গোটা রাজ্যের মানুষের মধ্যে বর্তমানে একটা বিশেষ উৎসাহ এবং উদ্দীপনা রয়েছে। বিশেষ করে যারা শিল্পীরা আছেন আমাদের অত্র এলাকার, তাদের অনেকের মধ্যে একটা কিউরিসিটি থাকে যে কবে মিলন মেলা আবার শুরু হবে, তারা সুযোগ পাবেন পারফর্ম করার। তো আজকে আমরা মিলন মেলা দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে প্রস্তুতি বৈঠকে বসেছিলাম। তো আজকের এই প্রস্তুতি বৈঠকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ফটিকরায়ের অত্যন্ত সুনামধন্য মিলন মেলা দুই হাজার পঁচিশ শুরু হবে আগামী উনত্রিশ জানুয়ারি থেকে এবং শেষ হবে এক ফেব্রুয়ারিতে। অর্থাৎ চার দিন ব্যাপী এই জমজমাট মিলন মেলা উনত্রিশ জানুয়ারি, ত্রিশ, একত্রিশ এবং এক ফেব্রুয়ারি এই চার দিন ব্যাপী মিলন মেলা অনুষ্ঠিত হবে। এই মিলন মেলাকে কেন্দ্র করে আপনারা জানেন এটা মূলত সাংস্কৃতিক বিনোদনমূলক অনুষ্ঠান এবং এই রাজ্য তথা জেলার যারা যুব সমাজ আছেন তাদেরকে নেশা থেকে মুক্ত করার জন্য আমরা মূলত উদ্যোগ গ্রহণ করি এবং তাদেরকে মোটিভেট করার জন্যই এই মেলার আয়োজন। তো এই মেলার বিশেষ গুরুত্ব রয়েছে এবং আপনারা জানেন গত চার বছর অত্যন্ত সুনামের সহিত এই মেলা আমরা সম্পন্ন করেছি। এই বছরের মিলন মেলায় আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আমাদের রাজ্যের বা আমাদের জেলার যে সমস্ত ক্ষুদে শিল্পীরা আছে তারা তাদের গান, নৃত্য, আবৃত্তি, বিভিন্ন রকমের কালচারাল অ্যাক্টিভিটিস তারা সেখানে করবেন এবং প্রতিদিন সন্ধ্যা আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বিশেষ শিল্পীর দ্বারা বিভিন্ন অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। সে অনুযায়ী এই বছর আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, প্রথম দিন সন্ধ্যা আটটা থেকে দশটা যে বিশেষ অনুষ্ঠান হবে সেই শিল্পী এখনো আমরা ফাইনাল করতে পারিনি, কিছুদিনের মধ্যে আমরা ফাইনাল করব। দ্বিতীয় দিন অর্থাৎ ত্রিশ জানুয়ারি মিলন মেলাতে দুই হাজার পঁচিশ মিলন মেলাতে আটটা থেকে দশটার যে মূল অনুষ্ঠান হবে, এই মূল অনুষ্ঠানে বিশেষ শিল্পী হিসাবে আমাদের ফটিকরায় মিলন মেলায় উপস্থিত থাকবেন আমাদের দেশের অত্যন্ত সুপরিচিত এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী, বর্তমান কলকাতার সারেগামা পার রিয়ালিটি শোর যিনি জাজ হিসাবে বসেন, আপনারা সবার পরিচিত মুখ সবাই চিনেন, ইমন চক্রবর্তী। ইমন চক্রবর্তী দ্বিতীয় দিন সন্ধ্যায় আটটা থেকে দশটা তিনি গান পরিবেশন করবেন। তৃতীয় দিন অর্থাৎ একত্রিশ ডিসেম্বর, একত্রিশ জানুয়ারি, থার্টি ফার্স্ট জানুয়ারিতে আমাদের কলকাতার বিশিষ্ট ফোক আর্টিস্ট এবং ফোক ব্যান্ড, নাম হচ্ছে ফকিরা ব্যান্ড। ফকিরা ব্যান্ড রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত তারা তাদের বিশেষ গান পরিবেশন করবেন। এবং শেষ দিন অর্থাৎ চূড়ান্ত দিন, যেটা আমাদের এক ফেব্রুয়ারি শনিবার পড়ছে, এক ফেব্রুয়ারি শনিবার দিন রাত্রে আটটা থেকে দশটা বিশেষ অনুষ্ঠানে আমাদের মিলন মেলার মঞ্চ কাঁপাতে এই বছর আসছেন আমাদের দেশের বিখ্যাত কণ্ঠশিল্পী, বিশিষ্ট প্লেব্যাক সিঙ্গার কুণাল গাঞ্জাওয়ালা। কুণাল গাঞ্জাওয়ালা তার ব্যক্তিগত অনেক গান আছে, একজন রিনাউন্ড প্লেব্যাক সিঙ্গার, সবার পরিচিত মুখ। কুণাল গাঞ্জাওয়ালার মাধ্যমে আমরা এই বছর দুই হাজার পঁচিশ মিলন মিলন মেলার সমাপ্তি অনুষ্ঠান আমরা করব। তো এই হচ্ছে আমাদের কালচারাল ইভেন্টের প্ল্যানিং। এছাড়াও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই মিলন মেলা উদ্বোধন হবে। আমরা অন্যান্য বিশিষ্ট ভিভিআইপিসদেরও নিমন্ত্রণ করছি। চার দিন কোনো না কোনো বিশেষ ব্যক্তিত্বের সান্নিধ্য আমরা পাবো, এটা আমরা আশা করছি। তো আমি সর্বোপরি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমাদের জেলা তথা রাজ্যের সমস্ত জনগণকে আমন্ত্রণ জানাচ্ছি। মিলন মেলা দুই হাজার পঁচিশ এটা আপনাদের জন্যই আমরা প্ল্যান করেছি। এই মেলায় প্রত্যেক দিন আপনার উপস্থিত থেকে মেলাকে সার্বিক সফল করতে এগিয়ে আসবেন। আমি আবেদন রাখবো আপনাদের মাধ্যমে, আমাদের এই জেলারও সমস্ত যুববন্ধু যারা আছেন, আপনারাও সেই মেলাকে কেন্দ্র করে যে রকমের সহযোগিতা করা যায় আপনারা করবেন এবং মেলাতে সুশৃঙ্খলভাবে যাতে আমরা সমাপ্ত করতে পারি তার জন্য আমরা সবার সহযোগিতা কামনা করছি। আজকের এই প্রেস ব্রিফে আমার সাথে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি তথা মিলন মেলা কমিটির যিনি সভাপতি তিনি উপস্থিত আছেন। আমার সাথে আমার জেলা শাসক আছেন ডি কে চাকমা মহোদয়, আমার সাথে রয়েছেন কুমারঘাট মহকুমার মহকুমা শাসক এম এস চাকমা এবং আমাদের জেলা শিক্ষা আধিকারিক কিলিকদার সাহেব রয়েছেন, প্রশান্ত কিলিকদার। আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি তাদের আন্তরিক সহযোগিতার জন্য। তো সর্বোপরি আমরা এই বছরের মেলাকে একটা ঐতিহাসিক মেলার রূপ দিতে চাই, আর এটা সম্ভব আপনাদের সবার সহযোগিতা এবং উপস্থিতির মাধ্যমে। তো আমি পুনর্বার আবেদন করছি, দুই হাজার পঁচিশ মিলন মেলাকে সর্বাত্মক সফল করার জন্য সবাই এগিয়ে আসবেন এবং আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ, নমস্কার।